আসসালামু আলাইকুম। বগুড়ার এই জায়গা ইতিমধ্যে মিনি ঘুঘুডাঙ্গা নামে পরিচিতি পেয়েছে। তো এই মিনি ঘুঘুডাঙ্গা বলার কারণ, বগুড়ার পার্শ্ববর্তী জেলা নওগাঁ জেলায় এই ঘুঘুডাঙ্গা অবস্থিত। তো অনেকটা দেখতে এই বগুড়ার এই জায়গাটা ঘুঘুডাঙ্গার মতো, এই জন্য অনেকেই ভালোবেসে নাম দিয়েছেন মিনি ঘুঘুডাঙ্গা। বগুড়ার কাহালু উপজেলায় এই মিনি ঘুঘুডাঙ্গা অবস্থিত। যারা এখানে আসবেন অবশ্যই শৃঙ্খলা বজায় রেখে চলাফেরা করবেন। এত সুন্দর জায়গা, এটার সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব আমাদের সবার। বিশেষ করে যারা মোটরসাইকেলে আসবেন আপনারা অবশ্যই ধীরগতিতে এখানে মোটরসাইকেল ড্রাইভ করবেন, কারণ এখানে বিকালবেলা হলেই প্রচুর প্রচুর পরিমাণের দর্শনার্থীদের ভিড় জমে যায়। কাহালু পাঁচপীর থেকে দুর্গাপুর যাওয়ার রাস্তায় এই গাছগুলো চোখে পড়বে। এখন বলি কিভাবে আসবেন এই রাস্তায়। বগুড়া সাতমাথা থেকে সরাসরি দুর্গাপুরের বাস বা সিএনজি পাবেন, অথবা সরাসরি পাঁচপীরের সিএনজি বা ট্রেন দিয়ে পাঁচপীরে আসবেন। সেখানে ভ্যান গাড়িকে জিজ্ঞেস করলেই এই রাস্তা বা এই লোকেশনে আপনাদেরকে নিয়ে আসবে।
প্রিয় বন্ধুরা, আবারও বলতে চাই,
যারা এখানে আসবেন অবশ্যই শৃঙ্খলা বজায় রেখে চলাফেরা করবেন এবং এখানকার পরিবেশ ভারসাম্য বজায় রাখার দায়িত্ব আমাদের সকলের।